আসসালামু আলাইকুম, যে যেখান থেকে আমার ভিডিওটা প্লে করছেন সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ। সবাইকে স্বাগতম ইসলাম এগ্রোর নতুন একটা ভিডিওতে। আমি তারেক ইসলাম অপু আছি কৃষি বাংলাদেশ চ্যানেল থেকে। তো আজকে ভিডিওতে কথা বলবো পাখির 10 থেকে 12 দিন বা 15 দিন বয়স হয়ে গেলে অনেকের একটা সমস্যা ফেস করতে হয়, সেটা হচ্ছে যে পাখির চ্যাপটা লাগিয়ে মারা যায়। তো এই সমস্যাটা কেন হতে পারে, কি কি কারণে হয় এবং এই হলে কি কি করবেন, এই বিষয়গুলো তুলে ধরার চেষ্টা করবো। আশা করি ভিডিওটা ভালো লাগবে। যারা ফেসবুক থেকে দেখতেছেন তারা অবশ্যই পেজটা ফলো দিয়ে রাখবেন, আর যারা ইউটিউব থেকে দেখতেছেন তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি বাজিয়ে দিবেন। তো কথা না বেরিয়ে চলে যায় মেন ভিডিওতে। আমার এখানে দেখেন মোটামুটি বেশ অনেকগুলো পাখি মারা গেছে, শুধু এই পাশে না, আর ওই পাশেও আছে। ওই যে ওই পাশে যদি দেখেন, সেই পাখিগুলো মারা যাওয়ার পিছনে রিজন কি হতে পারে আমি মোটামুটি যথেষ্ট বুঝি, তারপরেও আমার বুঝের ভিতরে অনেক অবুঝ থাকে। তো এই পাখিগুলো মারা যাওয়ার পিছনে রিজন কি হতে পারে সেটা আজকে তুলে ধরবো আপনাদের সাথে। এই পাখিগুলো মারা যাওয়ার পিছনে রিজন হচ্ছে ঠান্ডার সমস্যা। তো পাখিগুলোর বয়স আজকে হচ্ছে 14 দিন। তো 14 দিন বয়সে পাখি ঠান্ডা লেগে গেছে। এখন কিভাবে লাগছে সেটা যদি বলি, প্রথমত হচ্ছে আমার এই ব্রুডিংটা হচ্ছে একদম টপ ফ্লোরে, এই বিল্ডিংটা হচ্ছে তিনতলা। তো টপ ফ্লোরে হওয়ার কারণে এখানে যেহেতু এখন বৈশাখ মাস, প্রচুর ঝড় তুফান হইতেছে আশেপাশে। আমার এখানে হয় এই দিক দিয়ে আপনার পর্দা টর্দা বেশ কয়েকবার ছিঁড়ছে, ভাঙছে, এর আগে একটা ভিডিওতে দেখাইছিলাম। এই সমস্যাগুলোর কারণে এগুলাতে যে বাতাস লাগে, আবার ঢাইকা রাখতে হয়, সারাদিন ঢাইকা রাখতে হয়, খুলতে পারে না। এখন যদি খুলি এগুলো উড়ায় নেওয়ার অবস্থা হয়। এই সমস্যাগুলোর কারণে গরমের থেকে এর ভিতরে ভিতরে ঠান্ডা লেগে গেছে। ঠান্ডা লেগে গেছে এত ছোট পাখি কেমনে বুঝবেন? এগুলো তো কাশে না, হাঁচি দেয় না, কিচ্ছু করে না, কেমনে বুঝবেন? ঠান্ডা লাগছে আপনার পাখি বোঝার পিছনে সর্বপ্রথম যে জিনিসটা দেখবেন সেটা হচ্ছে মরা পাখি নেবেন। তো মরা পাখি নেওয়ার পরে পাখিগুলোরে এইভাবে ধরবেন, এভাবে ধরবেন, ধইরা নাকে এইভাবে জোরে একটা চাপ দিবেন। চাপ দেওয়ার পর দেখবেন এই যে দেখেন নাক দিয়া বিজলা বেরোইতেছে। হ্যাঁ, যখন বিজলা বেরোবে তখন বুঝবেন আপনার পাখির ঠান্ডা লাগছে। এরপরে আর দেওয়ার দরকার নেই। 3-4টা পাখি এভাবে যদি আপনি ট্রাই করেন আপনি বুঝে যাবেন। এরপরও যদি আপনি না বুঝেন বা আপনার পাখির এই সমস্যাটা পাইতেছেন না, তখন কি করবেন, মুখটা হা করাবেন। হা করায় দেখবেন ভিতরে বিজলা বা লালা দেখা যায় কিনা। আমার মনে হয় তখন দেখবেন তো বিজলা বা লালা দেখা গেলে আপনি বুঝবেন পাখি ঠান্ডা লাগছে। পাখির ইমিডিয়েটলি অ্যান্টিবায়োটিক দিবেন, মোটামুটি সেকেন্ড জেনারেশন অ্যান্টিবায়োটিক দিবেন, ফার্স্ট জেনারেশন না, সেকেন্ড জেনারেশনের অ্যান্টিবায়োটিক দিবেন। যদি কাজ না করে তাহলে সর্বশেষ থার্ড জেনারেশনের অ্যান্টিবায়োটিক দিবেন। তো ইনশাল্লাহ আশা করি ভালো হয়ে যাবে আপনার পাখিগুলো। তাতেও যদি কাজ না করে, তাতেও যদি না বুঝেন তাহলে কিভাবে বুঝবেন আপনার পাখিগুলো? আপনি আসবেন, রুমে আসার পরে একদম সাউন্ড ছাড়া দাঁড়ায় থাকবেন, দাঁড়ায় দেখবেন ওরা কি করে। একদম নীরব শান্তভাবে দেখবেন যে ওরা ছোট ছোট হাঁচি দিবে, একদম ছোট নিখুঁত হাঁচি, যেগুলো আশেপাশে নয়েজ থাকলে আপনি বুঝবেন না। আপনাকে লাইট বন্ধ করে অথবা একদম নীরব চুপচাপ অন্তত 10 মিনিট বসে থাকতে হবে। দেখবেন যে ওরা হাঁচি দেয়, ছোট ছোট হাঁচি দেয়। তখন ওই জিনিসগুলো নোটিস করতে পারলে আপনি ওদেরকে ট্রিটমেন্ট চালাতে পারবেন। তাতেও যদি না বোঝেন, সর্বশেষ যেটা আছে সেটা হচ্ছে যে এই যে পাখির পাখা ঝুলে যাবে। আমার এখানে পাখিগুলো দেখেন আমি যদি আপনাদেরকে দেখাই, এই যে দেখেন, এই পাখিগুলো ম্যাক্সিমাম পাখির কিন্তু পাখা ঝুলে গেছে, এই পাখা ঝুলে যাবে। তো পাখা ঝুলে গেলে আপনি বুঝবেন যে পাখিগুলো ঠান্ডা লাগছে, আপনার ইমিডিয়েটলি অ্যান্টিবায়োটিক দেওয়ার প্রয়োজন, না হলে পাখি মারা যাবে। তো আশা করি ভিডিওটা ভালো লাগছে। এই সমস্যাগুলো যাদের খামার হয় তারা ঠান্ডার ওষুধ চালাবেন, ইনশাল্লাহ আপনার পাখির মর্টালিটি কমে যাবে। ভালো লাগলে ফেসবুক থেকে যারা দেখতেছেন ফলো দিয়ে রাখবেন, ইউটিউব থেকে যারা দেখতেছেন তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে দিবেন। ধন্যবাদ, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।